সাংসদ হতে পারেন rekha patra? ঠিক কী কারণে বাতিল হতে পারে হাজি নুরুল ইসলামের সাংসদ পদ? জয়ী হওয়ার পরেও তার সাংসদ পদ নিয়ে এত জটিলতা কেন? জানতে পুরো খবরটা শুনুন। দু হাজার চব্বিশের বাংলা থেকে যে কটা হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র ছিল তার মধ্যে অন্যতম বসিরহাট। সন্দেশখালী ঘটনাকে কেন্দ্র করে নির্বাচনের মহল গরম থাকে এই লোকসভাকে কেন্দ্র করে, বিশেষ করে রেখা পাত্রকে ঘিরে। সন্দেশখালী সেই প্রতিবাদী মুখ যিনি প্রথমে কোলে সন্তান নিয়ে ক্যামেরার সামনে দাঁড়ান, নির্ভয় বলেন সন্দেশখালীতে দিনের পর দিন ঘটতে থাকা নারকীয় অত্যাচারের কাহিনী, আর তারপরেই বিজেপির মুখ হয়ে দাঁড়ান তিনি। ভোটের আগে সবচেয়ে বেশি প্রাসঙ্গিক হয়ে ওঠে রেখা পাত্রকে করা নরেন্দ্র মোদীর ফোন। স্বয়ং প্রধানমন্ত্রী ফোন করেন রেখা পাত্রকে, দেন ভোটে লড়ার ব্লুপ্রিন্ট। অন্যদিকে মুখোমুখি লড়ার জন্য হাজি নুরুল ইসলামকে প্রার্থী করে তৃণমূল, যদিও শেষ রক্ষা হয়নি। ভোট যুদ্ধে জিতে গিয়েছেন হাজি নুরুল ইসলাম। আর এরপরে কার্যত নড়ে চড়ে বসে বিরোধী শিবির। তৃণমূল ভোটে কারচুপি করছে এমন প্রশ্নও তোলেন তারা। তবে বিষয়টা এখানেই থেমে নেই, আর নির্বাচনের রেজাল্ট বেরোনোর সাথে সাথেই পাশা বদলে যায়। জয়ী হন তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলাম। নিয়ম মতো তারই সাংসদ হওয়ার কথা, কিন্তু এখানেই উঠছে প্রশ্ন। জানা যাচ্ছে হাজি সাহেবের সাংসদ পদ নাকি বাতিল হতে পারে। বদলে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে সাংসদ হিসেবে উঠে আসছে রেখা পাত্রের নাম। আর এরপরেই কার্যত তোলপাড় হতে শুরু করে রাজ্য রাজনীতি। কিন্তু ঠিক কী কারণে সাংসদ পদ বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে হাজি নুরুল ইসলামের? কেন হাজি নুরুল ইসলামের সাংসদ পদ বাতিলের পথে, সে বিষয়ে মুখ খুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি জানিয়েছেন, rekha patra নাকি ইলেকশন পিটিশন ফাইল করবেন। ময়দানে বোমা ফাটানোর হুঁশিয়ারি তিনি আগেই দিয়েছিলেন। এবারে কি সেই কথা রাখতেই বিস্ফোরক বিরোধী দলনেতা? তিনি স্পষ্ট জানিয়েছেন, ঠিক যে আইনে বীরভূমে দেবাশিস ধরের প্রার্থী পদ বাতিল হয়েছিল, সেই আইনেই নমিনেশন বাতিল হওয়া উচিত হাজি নুরুলের। খুব শীঘ্রই সেই ইলেকশন পিটিশন ফাইল করা হবে। এ বিষয়ে তৃণমূল কংগ্রেসকে হুঁশিয়ারি দিয়ে কি বলেন শুভেন্দু অধিকারী? জানিয়ে রাখি, নির্বাচনের আগেও হাজি নুরুল ইসলামের নমিনেশন বাতিল করার প্রসঙ্গ উঠেছিল। বলা হয়েছিল, বসিরহাট লোকসভা কেন্দ্রের ওই তৃণমূল প্রার্থী তার মনোনয়নের সঙ্গে প্রয়োজনীয় নো ডিউজ সার্টিফিকেট জমা দেননি। প্রসঙ্গত, বীরভূমের পদ্ম শিবির থেকে প্রথমে প্রার্থী হন প্রাক্তন আইপিএস দেবাশিস ধর, কিন্তু রাজ্য সরকারের থেকে নো ডিউ সার্টিফিকেট না মেলার সম্ভাবনায় সেখান থেকে বিজেপির মুখ হিসেবে দাঁড়ান দেবতনু ভট্টাচার্য। নমিনেশন ক্যান্সেল হয় দেবাশিস ধরের।
এবার সেই কায়দায় হাজি নুরুলের মনোনয়ন বাতিলের জন্য ইলেকশন পিটিশন দাখিল করবেন রেখা, এমনটাই জানান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। স্বাভাবিকভাবেই হাজি নুরুলের নমিনেশন বাতিল হলে সেক্ষেত্রে তার সাংসদ পদও বাতিল হবে। এখন প্রশ্ন, এবার বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে সাংসদ কে হবেন? তাহলে কি বিজেপির স্টার ক্যান্ডিডেট রেখা পাত্রই হতে চলেছেন বসিরহাটের সাংসদ? তবে সব উত্তরের দিশা দেখাবে রেখা পাত্রের ইলেকশন পিটিশন ফাইল।